একা একা মানুষের রান্না বাড়া আর মজা লাগে না। মানুষ রান্না করা আর একটা মানুষের জন্য, নিজের জন্য আর কোনো রান্না কিছু ভালো লাগে না। তারপরে রান্না করে খাওয়া লাগে। যেহেতু নিজে একটা জব করি, না হলে জব না করলে মনে করেন কি খাবো আমি, কি আমার খাওয়াবে, আমার তো খাওয়ানোর মতো কেউ লোক নেই। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আজকে রুই মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করব, সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, যেটা বলতেছিলাম, একা একা মানুষের মনে করে রান্না বাড়া কোনো কিছুই খাওয়া দাওয়া ভালো লাগে না, তারপরেও করা লাগে। যেহেতু আমি একটা জব করি, সেজন্য একটু নিজেকে ঠিক রাখতে হলে একটু খাওয়া দাওয়া করাই লাগবে। মানুষ রান্না করে আর একটা মানুষের জন্য, যে মানুষটার জন্য এত কিছু করছে সেই মানুষটা কীভাবে আমাকে ছেড়ে এতদিন এখনও ভুলে রয়েছে। দুই মাস হইতে চলে গেছে, এখনও সে আমার সাথে কিভাবে যোগাযোগ ছাড়া রয়েছে আল্লাহ মাবুদ ভালো জানা। আর প্রতিদিন কন্টিনিউ আমি প্রতিদিন ফোন দিতে থাকি, ইমোতে দিই, নাম্বারে দিই, মানে সে যে ফোন বন্ধ করছে বন্ধ করছে তো বন্ধ করছে, তার মনে একটু মায়া দয়া না যে আরেকটা মানুষ আমার জন্য অপেক্ষা করতেছে বা সে তো আমাকে ফোন দিতে পারে, তাহলে আমি একটু ফোন দিই। আসলে মানুষ কাছে থেকে থেকে এত যে অভিনয় করতে পারে যা মানুষের না দেখলে বুঝতেই পারতাম না মানুষ কীভাবে এত অভিনয় করে। আর আমি তো ওর সাথে কোনো অভিনয় করি না, আমি মন থেকে ওরে ভালোবাসলাম। আমি ভাবছিলাম যে আমার সব দুঃখ কষ্ট বুঝবো আমার সারা জীবনের সঙ্গী, কিন্তু ও যে আমার সাথে এরকমটা অভিনয় করবে আমি নিজেও ভাবতে না। তো সবাই আমার জন্য দোয়া করেন যাতে আমার মানুষটা খুব তাড়াতাড়ি আমার কাছে চলে আসে। আমার খুবই নিজেকে নিজেকে একা লাগে যে আমি চার দেওয়ালের মাঝখান থেকে আমার কান্নার আওয়াজ একমাত্র আল্লাহ ছাড়া, চার দেওয়াল ছাড়া কেউ জানে না, কেউ শোনে। সবসময় সবাই আমার হাসি খুশি দেখে, কারণ আমি মানুষকে বুঝতে দিই না, কারণ মানুষকে বুঝতে দিলে কী লাভ বলুন? যে মানুষ এগুলো নিয়ে হাসাহাসি করবে বা বলবে, ভাববে যে মেয়েটা ভালো না সেই জন্যই চলে গেছে। আমাদের সমাজে এমন একটা জিনিস, ছেলেরা যদি কোনো অন্যায় করে বা ছেলেরা যদি চলে যায়, ভাবে যে মেয়েটার সমস্যা, সেই জন্য আগে মেয়েটার উপরে আঙ্গুল উঠে। তো ফুলকপিগুলো ভালো করে কষে নিয়েছে, নিয়ে এখন ভালো করে ঝোল দিয়ে দিব, পরিমাণ মতো দিয়ে রুই মাছগুলো দিয়ে দিব। যে মানুষটার কথা সব সময় কন্টিনিউ মনে পড়ে, সব সময় অল টাইম, নামাজ পড়তে বলে, খেতে বলে, শুইতে বলে, মানে সব সময় যে কীভাবে এরকমটা করে, যে আমার সাথে এরকম কথা বলছে, এরকম এরকম ব্যবহার করছে, এরকমই করছে, মানে বিভিন্ন কথা মনে পড়ে যাচ্ছে। এই মানুষটা আজ কীভাবে আমাকে ছাড়া একা একা সে কোথায় গিয়ে চলে রয়েছে, সে আমার কথা একবার ভাবে না। সে সবসময় বলতো যে আমি যদি চলে যাই তুমি আমার সাথে থাকতে পারবে না, সেই কথাটা জানতো, যাই না তারপর এখন আমার সাথে এরকমটা করে। তো এখন তরকারিটা একটু ধনে পাতা দিয়েছি, শীতকালে তরকারি ধনে পাতা না দিলে ভালোই লাগে না, সেজন্য একটু ধনে পাতা দিয়েছি। আমার তো সে ধনে পাতা অনেক পছন্দ। তো এই যে ফাইনালি তরকারিটা হয়ে যাবে, হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর কালার কালার আসছে দেখতে, যেমন সুন্দর খেতে ওরকম ভালো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি আপুর ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো পরবর্তী আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ। অনেক কথাই বলে ফেলছে, সবাই আমার জন্য একটু দোয়া করেন যাতে আমার কাছের মানুষটা আমার কাছে খুবই তাড়াতাড়ি ফিরে আসে। আমি তার জন্য অনেক অপেক্ষা থাকি, অনেক কষ্ট পাই। আল্লাহ হাফেজ।